Good morning. কালকে আবার সর্দিটা বেড়ে গেল। কালকে ওই ঘুরতে গেছিলাম বিকালবেলা, বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। এখনও গুড মর্নিং আছে, 12টা বাজেনি। ওই জন্য আমি আগে রান্নাটা করছি, কেন শরীরটা যদি ফট করে বেশি খারাপ হয়ে যায় না, তার মধ্যে হাতে ব্যান্ডেজ করেছিলাম, হাতটা পুরো ব্যথা হয়ে রয়েছে, ক্রেপ ব্যান্ডেজ লাগিয়েছিলাম, এরকম অবস্থা। এই ডান হাতটা, এই হাতটা, হাতের এই জায়গাটা প্রচণ্ড কি জানি নাচে বোধ হয়, যাই হোক নাচেতে টান লেগেছে। বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, বাচ্চাগুলো স্কুল যাচ্ছে, কি ভালো লাগছে দেখে। রোদ্দুর উঠেছে। সাদা সিধা রান্না করব। ফ্রিজ ভর্তি মাছ, কিন্তু পারবো না আমি এখন। বোম্বিল মাছ আছে, মানে লোটে মাছ আছে, চিংড়ি মাছ আছে, তারপরে আর একটা কি শাটিন মাছ, যেটা আমরা এখানে <clears throat> বাংলা মাছ বলি, ওইটা রয়েছে, কাতলা মাছ রয়েছে। তো আমি আর ওসবগুলো পারবো না। কেন কি বলো তো, পারবো না মানে সর্দি হলো না, দেখবে অস্বস্তি লাগে, একটা কাজ করতে ভালো লাগে না। যাই হোক, তো আমি ইয়ে করি, একটা গ্যাস বন্ধ করে দিয়েছি। মূলো শাক ভাজা করলাম, অনেকটা টাইম লাগলো মূলো শাকটা বসে কাটতে, খুব কুচি কুচি করে কাটতে হয় তো। মূলো শাক ভাজা করলাম, আর কাতলা মাছের তেল ঝাল করছি। হ্যাঁ, মানে ইয়ে করব না, বেশি গ্রেভি রাখবো না, ডাল টাল কিছু করবো না। আর ভাত করবো, এখনও ভাত করিনি, এখনও ভাত করিনি, করবো। ভালো লাগতে গেলে এটার মধ্যে হয়ে আছে ইয়ে। আর এই যে কাতলা মাছগুলো অল্প অল্প করে ভেজে রেখেছি, হালি হালি করে অল্প অল্প করে ভেজেছি। আর এইখানটা আসতে পারছি না। আর ওই মাছটা ঝাল করবো, দেখো দেখাচ্ছি। আর আমি ইয়ে কী বলে আমার মেলার ভিডিওগুলো দিয়ে দেবো, দেখে নিও। হ্যাঁ, এটা খালি একটু টমেটো আর দিয়ে দিয়েছি। টাটকা মাছ, মাছ খারাপ না, পারলেই ঝোল করা যেত পাতলা, কিন্তু দেখবে শীতকালে না একটু ঝোল ঝোল টাইপের খেতে ভালো লাগে না, আর গরমকালে আবার বেশ পাতলা ঝোল এসব ভালো লাগে, তাই না বলো? আমার এরকম মনে হয়, বাকি জানি না কাদের, তবে পাতলা ঝোল সবসময়তেই ভালো লাগে। কিন্তু এটা করছি, এটা করবো। মাছগুলোকে মাছগুলোকে ইয়ে অল্প অল্প করে ভেজে রেখেছি দেখো। আর কালকে পটল ভাজা দুটো রয়েছে, আর এই যে মূলো শাক ভাজা করেছি। এই আর কালকে কত জিনিস নিয়ে এসেছি সেগুলো তো দেখাতেই পারলাম না। এই ঝুড়িটা এনেছিলাম, তারপরে এই তেঁতুল এনেছিলাম, তারপরে এই দুটো বাটি এনেছিলাম, এটা এনেছিলাম, এইগুলো আর কি। তারপরে কুল ভিজিয়ে রেখেছি, দেখো কুল ভিজিয়ে রেখেছি, জানি না এই কুলগুলো কিরম হবে। এখনও ভাত করিনি, দেখো চাল বার করে রেখে দিয়েছি, একটু পরে বসাবো, ভালো লাগছে না। মাছের ঝোলটা করে তারপরে ভাতটা বসাবো। মূলোগুলো রেখে দিয়েছি, মূলো শাকগুলো খুব ভালো ছিল, মূলোগুলো রাখেছি, এইটা রেখেছি, এটা খাবার ঢাকা দেওয়ার জন্য খুব ভালো। তুলবো মূলোটা ভেতরে তুলে আর ইয়ে করবো। এবার দেখো নতুন অন্য জলের বোতল দিয়ে গেছে, এটা কষানো হয়ে গেলে কষে গেছে, তারপরে আর একটু এই আর কি। টমেটো দিয়ে মাখো মাখো করে খেতে ভালোই লাগে। টমেটো, একটু লঙ্কা, একটু জিরে, একটুখানি পেঁয়াজ দিলেও হয়, না দিলেও হয়। রোজ একঘেয়ে ভাল লাগে না, আমি আদা আর ভাল লাগে না, আদা বাটা দিয়ে। কী অবস্থা, এই লঙ্কা খাবো বলে এরকম করে রেখে দিয়েছি, দেখো কত লঙ্কা খাচ্ছি, ঝাল যাতে ঝালটা কমে, কমছেই না। যাই হোক, এখান থেকে আমি কি বলে ভয়েস দিচ্ছি কেন বলো তো, ইয়েতে গান চলছে তো হয়তো কপিরাইট আসতে পারে এই কারণে। কি সুন্দর আমরা মেলায় ঘুরতে গেছি, টুসি হাফ ডে করে চলে এসেছিলো, টুসি, আমি, আপেক্ষা, এই দেখো আপেক্ষা, সানিক, ওরা ভাই বোন দুজনে খুব একদম মিল। আর এই দেখো কত বড় বড় উঁচু উঁচু রাইডস সব এসেছে, বুঝেছো? এই দেখো সবাই ইয়ে দেখাচ্ছে। আর ইয়ে কি বলে গেছিলাম ঘুরতে, কি ভালো লাগছে দেখো, নীল রয়েছে, আর ওই একটা মানে ছেলে আর কি, রিঙ্কুর অ্যাসিস্ট্যান্ট আর কি, ওদের বাড়ি এখানে ছিল তো বললো রিঙ্কুকে কি ম্যাডাম আমিও যাব, চল। তো ঠিক আছে, দেখো দেখতে থাকো। আর কি সুন্দর, খুব ভাল লাগছিলো, কিন্তু এমন কিছু জিনিস পাওয়া যাচ্ছিল না যে এমনি মানে হালকা ফুলকা রাইডসগুলোই খুব ভালো ছিল, মানে ওগুলো বেশ, আমি তো এসব চড়তেও পারি না, ভাবতেও পারি না। এই দেখো এইটার মধ্যে না আমার সানিক উঠবে, জানো সানিক আর ওই ভবেশ, ওরা দুজনে উঠবে, আমার কি ভয় লাগছিল দেখছিলাম।
এ দেখুন ওরা সবাই ভিডিও করছে, এত বড় এইটাই এই বলছে রিঙ্কু বললে এই রাইডসটাই মানে এবারে এইখানে নতুন এসেছে, বাকি তো অন্য অন্য জায়গা আছে এখানে। আর এই দেখো উঠে চলে এসেছে। আমার বুকের ভেতর দুরপুর দুরপুর করছিল একদম। আমি ভীষণ ভয় পাই এসব। আমি কথাগুলো মিউট করে দেবো, কেন কি ইয়ে কি বলে, কথাগুলো মিউট না করলে না ইয়ে হয়ে যাবে, ওই জন্য যদি কপিরাইট আসে। গান চলছিল না, তারপরে আমার একটা হালকা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। সে আমরা একটুখানি খাবার দাবার খেতে বসেছি। এবার আমি একটু সাদা হালকা মানে চিকেন রাইস নিয়েছি, ওই ভেজিটেবল চিকেন, ভেজিটেবল না ভেজিটেবল আছে, চিকেনও ছিল, এগও ছিল, সব দিয়ে। চুলটা একটু খুলে বসলাম, কি গরম হচ্ছিলো ভেতরে, চুলের ভেতরে না পুরো ঘেমে ঘেমে গেছিলো একদম। তো এই হচ্ছে ব্যাপার, দেখতে থাকো। অনেক কিছু কিনেছি, চুটুপুটু তেঁতুল কিনেছি, আর কত রকমের আলু ওখানে বিক্রি হচ্ছিলো, আমি অবাক। শাকালু পাইনি। এই দেখো আপেক্ষা হাই করলো, নীল হাই করলো, বা সানিক হাই করলো। আর রিঙ্কু মনে অর্ডার দিতে গেছে না বসে আছে কি জানি। আরও অনেক লোক খাচ্ছিল। এ দেখো রাইস আছে, চিলি চিকেন আছে, তারপরে ইয়ে কি বলে চিকেন ললিপপ আছে, এইসব আর কি। আমার এই সাদা রাইসটা একটু আমি খাই, বাকি আমি আর আমার তো কিছু মানে বাইরের জিনিস তো আমি খাই না বলতে গেলে। আর ইয়ে নিয়ে সানিক আর না নীল আর ইয়ে নিয়েছে, আপেক্ষা নুডলস নিয়েছে, এই আর কি। এই দেখো টুসি কি এটা কিনেছে, কিনে কি মজা করছে দেখো। এটা একটা সানিককে, একটা নীলকে কিনে দিয়েছে, একটা ইয়েকে আপেক্ষাকে কিনে দিয়েছে। টুই টুই করে কানের ওপর দিয়ে উঠছিল, কি ভালো লাগছিল, এই আর কি, বুঝতে পেরেছে? এবার আমরা চলেও যা মানে বেরিয়ে আসবো, আর ভালো লাগছে না। এসে গেছি, এসে দেখো হাতে হাতে এখানে এত জোর লেগে গেছে না, তাই রিঙ্কু আবার ইয়ে করে দিল, কি বলে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে দিল। এত ব্যথা করছে না, সে লাগছে, কদিন ধরেই লাগছিল, আজকে আরো বেশি লাগছে। তো সবাই তো মোটামুটি খেয়েই এসেছি, আমরা কেউ খাইনি, বাবু খালি বাবুর জন্য নিয়ে আসা হয়েছিল, বাবু একটু খেলো। তারপর আইসক্রিম আচ্ছা, আইসক্রিম সবাই খেয়ে নিয়েছো?
হ্যাঁ আছে এখনো। তুমি সোনাই আর ইয়ে।
আইসক্রিম রাখা আছে। আমি একটু ইয়ে খাবো, কি বলে কোল্ড ড্রিঙ্কস খাবো একটুখানি, ব্যাস। যদিও কোল্ড ড্রিঙ্কস আমি খাই না, কিন্তু আর একটা টিপ পরিয়ে দিল রিঙ্কু, হাতটা ব্যথা করছে। এই ভিডিওগুলো কালকে জুড়ে দেবো, কালকে সকাল থেকে ভিডিও, ঠিক আছে? আমি বিকালবেলা শুরু করতেই ভুলে গেছি।
কালকে সকাল হয়ে গেছে, শুধু মাছের ঝাল করেছি, আলু দিতে পারতাম না, আলু দিলাম না, শুধু মাছের ঝাল, ঠিক আছে, ভালো লাগে, খারাপ লাগে না। এইটুকুনি রাখি কেন, ঝোল এইটুকু রাখি কেন বলো তো? আর এই ভাতটাও বসিয়ে দিয়েছি, একদম লাস্টে ভাতটা করলাম। তারপরে বাবু আবার ছাঁচ বানালো, ছাঁচ আর ইয়ে কী বলে ওই ঠেচা বানাবে, শুটকি মাছের ঠেচা বানাবে সেই জন্য। আর এখানে করলা আর পেঁপে সেদ্ধ, ঠিক আছে, এটা ঢাকা দিয়ে দিই, হতে থাক, এই হতে থাক বলছি, হয়ে গেছে। ভাতটা হবে, তারপরে ভাতটা হোক আস্তে আস্তে। চলো ভিডিওটা আমরা গেছিলাম, খুব মজা হয়েছিল, কিন্তু আমার হাতে লেগে গেছিলো না, ওইটাই খুব কষ্ট হচ্ছিলো। কদিন ধরে লাগাই ছিল, তারপরে আবার মানে ওখানে খুব জোরে চোট লেগে গেছিলো আর কি। এই আর কি, বাচ্চাগুলো তো এখনও স্কুল থেকে আসেনি, ওরা আসবে। রিঙ্কু ঘুমাচ্ছে, ম্যাওটাকে খেতে দেবো, ম্যাওটারও শরীরটা ভালো না একটু, মানে হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে তো। এখানে দেখেছো না পাহাড় আছে, পাহাড়ে ঠান্ডা। যাই হোক, বাবু এখন ওই ইয়ে বানাচ্ছে, বাবু এই হিসাবে এলো, ওই শুটকি মাছের ঠেচা খুব ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল করে হলে না খুবই ভালো লাগে খেতে, টেস্ট লাগে। আর কি বলে, কালকে বাদামও কিনেছিলাম, বাদামগুলো বাদামের ইয়ে আচার চাটনি করবো। ও বলছিলো এর মধ্যেই দিয়ে দাও, আমি না এর মধ্যে দিস না, তাহলে শুটকি মাছের টেস্টটা এর মধ্যে পুরোটা পাবো। আবার বাদাম যখন করবো বাদামটাও পুরোটা পাবো, এই আর কি। দুটোরই স্ট্রং ফ্লেভার না, ওই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলে, কিউ চলে এলো ওই ঘর থেকে বেরিয়ে, শুয়েছিল। ওর মানে কি বাবুকেও চাই, রিঙ্কুকেও চাই, আমাকেও চাই, সবাইকে চাই ওর। আর আর কি বলবো, এখন তো ফিলহাল আর কিছু নেই, মাছের ঝালও হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে, ছাঁচাটা করবে, ভাতটা নামাবো, খালি ভাতটা হচ্ছে, তারপরে হয়ে যাবে। চাটনি করা আছে, ইয়ের ওই ধনে পাতার মিষ্টি চাটনি করা আছে, এমনিও টমেটোর চাটনি করা আছে, তেঁতুল ছিল করতে পারতাম, কাঁচা আম ছিল করতে পারতাম, ভালো লাগে না, এক এক দিন ভালো লাগে না করতে। আর এমনি হাতটার জন্য না আমি ইচ্ছা করে একটু কমই করছি, বসে আছি এই আর কি। চলো এখন আর আসছি না, পরে আসবো আবার। তুমি কি খাবে?
জানি না,
এই যে কি কিছু খাবে?
না, খিদে তো পাচ্ছে।
দেখি ওটা না আবার নিয়ে আসো এখানে। ওই যেটা খেলেছে সবাইকে গুড ইভিনিং। ওই দেখো কিরকম আওয়াজ হচ্ছে দেখো, সারাক্ষণ এটা নিয়ে খেলছে। একটু দেরি হয়ে গেল, একজন এসেছিল কথা বলছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। দুটো মেয়ে এসেছিল, দুটো মেয়ে এসেছিলো, কথা বলছিলাম। এই আর কি, সন্ধে হয়ে গেছে, কিছু একটু দেখি ও কি খাবে, ওকে একটু বানিয়ে দিই। এই ওর সামনে আওয়াজ কর, ওর সামনে আওয়াজ কর, কেন খুঁজছে দেখ।
করেছি আমি।
ও খুঁজছে। ম্যাওকে খেতে দিলাম, নাস্তা দিলাম ম্যাওকে। রান্না টান্না সবই আছে, কিছু করবো না, খালি ভাত করবো। একটু আলু সেদ্ধ খাওয়ার ইচ্ছা আছে রাত্রিবেলা, আলু সেদ্ধ করবো একটুখানি, আলু সেদ্ধ মেখে ভালো করে শুকনো লঙ্কা ভেজে খাবো। আর একটু ইয়ে খাবো, কী বলে মাছের ঝাল তো আছে, মাছের ঝাল আছে, শাক ভাজা তো আর খাবো না, শাক ভাজা খেয়ে নিয়েছি ব্যাস। দুধ জলের ওখানে ফোন করলাম, খেয়ে নাও।
খাইনি দেখলে।
ঠিক আছে তুমি খেয়ে নাও।
এই কি বন্ধ করে দিলি কেন আগে?
কাকে বন্ধ করে দিল?
এই যে।
আর আমাকে বাইরে বললাম বাইরে যা।
ও ওকে
তুলে দে, তুলে দে।
এই দেখো ম্যাও দৌড়ে এল, ওরে বাবা ম্যাও দৌড়ে এসছে। ও একটু খেলার মুডে আছে এখন, আজকে একটু ঠিক আছে মনে হয়, একটু হালকা জল জল। ওরে বাবা ওরে বাবা কি ভালোবাসা, কি ভালোবাসা। ওকে এসে চুম দিয়ে গেল।
চুমে।
এই আর কি। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দৌড়ে চলে গেল, ওই দেখো দৌড়ে চলে গেল। ঠিক আছে চলো, গেলাম ভালোভাবে ঘুরতে, অঘটন ঘটিয়ে চলে এলাম। হাতটার জন্য অনেক ব্যথা করছে মাঝে মধ্যে, ঠান্ডার জন্য মনে হয় আরও ব্যথা ব্যথা করছে বেশি। এ দেখো কি বলে যাচ্ছে, ওকে খালি বিস্কুট দিতে হবে, বেশি বিস্কুট খাওয়া ঠিক না। চলো টাটা, বাই বাই, ভালো থাক সবাই, টাটা। কুল এনেছে অনেকগুলো, কুলগুলো ধুয়ে রেখেছি, কিছু করিনি এখন, ওর মধ্যে আধ কাঁচা আধ পাকা রয়েছে দেখা যায়। এনার্জি লাগছে না হাতটার জন্য। চল।